তোমার বিড়ি সিগারেট গুটকা খাওয়াতে সব থেকে বেশি যে কষ্টটা পাবে সে হচ্ছে তোমার স্ত্রী। যারা বিড়ি খান গুটকা খান করে চিবুচ্ছে, তুমি একবার তোমার বউকে জিজ্ঞেস করবে, ছাগলের মতো যারা গুটকা চিবোয় আর বিড়ি সিগারেট খাচ্ছে, আচ্ছা তোমাকে চুমু খেলে কেমন লাগে? সে মনে মনে বলবে আটকুড়ার বাটা তোকে ঝাঁটা মারতে মন যায়। এখন করব কি স্বামী, তোমার দুর্গন্ধে তোমার স্ত্রী যদি কষ্ট পায় তা তোমার গুনাহ হবে, এটা তুমি লেখে নিয়ে যাও, এটা আমি বলে গেলাম। তুমি এটাই বুঝোনি হারাম হালাল, দিন আর বদ্দিন চিনলে না, তুমি নিজেকে মুসলমান বলে প্রমোট করছো। তো আমি রোজার মাসে দেখলাম একজন চাচা দাঁড়িয়ে আছে, তো আমাদের গলসি বাজারে একটা টেবিল নিয়ে বসেছিলেন উনি, তো তাকে দিচ্ছে মানে কিছু মাল আছে খাবার দাবার, চাচা এটা ইফতারি করবে আর ঈদের কিছু খরচ করবে। আমরা তুই কবে থেকে ইফতারি বুঝলি বে? বড় কষ্ট লাগে, মুসলমানকে তাড়িয়ে দেবো, গঙ্গা পার করাবো। কষ্টের বিষয় শুনেলেন মুসলমান। আজকে যদি দিনই ইলম থাকতো মুসলমানের কাছে, কখনো মুসলমান হারামের দিকে ছুটতো না। দিনই ইলম কেন ফরজ, কতটা ফরজ? আপনাকে মৌলবি হতে হবে না, মৌলবি হওয়ার প্রয়োজন নাই, মুহাদ্দিস হতে হবে না, মুকারির হতে হবে না, হাফেজ হতে হবে না, কারি হতে হবে না, মুফতি হতে হবে না। আপনি অতটা ইলম হাসিল করুন যতটা করলে হারাম হালালটা চিনতে পারেন, দিন আর বদ্দিন চিনতে পারেন, শিরক আর বেদাত চিনতে পারেন, কুফরি চিনতে পারেন। বেঈমান কাফেররা যে জালটা আপনার উপরে ছুড়ছে সেই জালটা যেন আপনি আপনার ইলমের দ্বারা দেখতে পারেন। মুসলমান হারাম হালাল কি বুঝেছে এটাই বুঝিয়ে দিই। বীরভূমের ছেলে বেশিরভাগ দেখবেন পাথরের গাড়ি চালায়, চালাই না চালাই না? পাথর বাড়ির গাড়ি বীরভূম বর্ধমানের ছেলে চালায়। আমার সঙ্গে প্রায় রাস্তায় দেখা হয়। একদিন দেখছি জামে পড়েছি, ডানকুনির কাছে হাই রোডে কাজ চলছে, তো আমি পেশাব করতে নেমেছি। হুজুর আমার বাড়ি হচ্ছে দুবরাজপুর, চিনেন? আমি বলি জানবো না। বলে আপনার খুব বক্তব্য শুনি, আপনারই গাড়িতে বক্তব্য শুনতে শুনতে আসছিলাম, ফুল জ্যামে আমিও আটকে আছি। তো অনেকক্ষণ কথা বললো। তো সবাই জানে মুসলমানদের ছেলে লরি চালায়, ট্রাক চালায়, হাই রোডে দাঁড়িয়েছে, হোটেলে ঢুকেই বলছে এক বোতল মদ দে, মদ খাওয়া হয়ে গেল। এরপর হোটেলের কর্মচারীকে বলছে ভাই মুরগির মাংস আর রুটি নিয়ে আয়। এই যাতে মাতাল হলে কি হবে, তাল ঠিক আছে। যেমনি মুরগির মাংস আর রুটি এনেছে, মুরগিটা জবাই না কাটা, তাহলে মার হারামখোরকে জুতো করে। যে মদ খেয়েছে তার আর ওইটা জানার দরকার আছে, কাটা না গুটা? যে লোকটা মদ খেলো, এটাই তো মুসলমান বুঝে না। ই মনে করেছে মদটা খাওয়া যাবে কিন্তু মুরগিটা আমাকে জবাই করা খেতে হবে, কিন্তু জানে না মালটা দুটি সমান। এখনো আসল বাঁশটা দিই নাই, আবার একটা বাঁশ দেবো, দাঁড়ান।
হ্যাঁ, আসল বাঁশ কি বলুন তো? আজকে jalsa য় এসছে, আমাকে সভাপতি সাহেব বলবে লাস্টে একটু দোয়া করে দেন, দোয়া করব। আর আপনারা মনে করবেন ইয়াসিন সাহেব যখন দোয়া করছে আমি সালা সাথে আমিন বলে দিই, বাস মাল একদম কবুল হয়ে গেল, জান্নাত রেডি হয়ে গেল। এই যতগুলো হুজুর দোয়া করবে, যাকে নিয়েছি আর যে পীরকে নিয়েছি দোয়া করেন, দোয়া কবুলিয়াতের জন্য শর্ত হচ্ছে হালাল খাবার, তা না হলে দোয়া কবুল হবে না। পীরকে ডেকে দোয়া করান, আর যে মৌলবীকে ডেকে দোয়া করাবেন করান, আর ফেরেশতাকে ডেকে দোয়া করান, আপনার শর্ত হচ্ছে হালাল খাবার। আপনি বুঝে গেলেন? সকালবেলায় উঠে যদি সিউড়ি যান, সকালবেলায় উঠে কেউ যদি সিউড়ি যায়, সকালবেলায় উঠে কেউ যদি বোলপুরে যায়, টাউনে টাইম হয়ে গেছে খাবার, অপরিচিত হোটেলে ঢুকলেন, আপনাকে জিজ্ঞেস করতে হবে না, হবে না দাদা মুরগিটা জবাই না কাটা, কথা বলেন, করতে হবে না মুসলমানকে? অন্য কারোর ব্যাপার জানি না, আপনি যখন নিজেকে মমিন বলে দাবি করেছেন মুসলমান, আপনার জন্য শর্ত দেখে খাওয়া জবাই কিনা, দাদা মুরগিটা জবাই কিনা, আপনি এটা বুঝে গেলেন। সকালবেলায় উঠে আপনার বাজারে গিয়ে বলছেন, এই রাতের বেলায় ইয়াসিন ভাই এসছিল, জবাই করা মাংস দে, কিনছেন জবাই করা মাংস, কিন্তু টাকাটা আবার সুদের টাকা, সেই একই মাল দাঁড়িয়ে গেল। কথাটা বুঝতে পারেননি? টাকা সুদের, মুরগিটা জবাই, সেই একই মাল দাঁড়িয়ে গেল। এরপর যারা সুদখোর আছে তারা সকালবেলায় চায়ের দোকানে বলবে বাজে মলবি, ওকে আবার দাওয়াত দেয় কেন? কারা গাল দিবে? সুদখোর মাল কটা গাল দিবে। তুই গাল দিলে কোরআনের আয়াত পাল্টাবে না, তুমি গালি দিলে নবীজির হাদিস পাল্টাবে না। কোরআন বলছে ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, হে আমার নবী বলো, তোমাদের জন্য সুদকে হারাম করা হয়েছে আর ব্যবসাকে হালাল করা হয়েছে। আল্লাহর হাবিব বললেন, কেউ যদি এক টাকা সুদ খায়, নিজের মায়ের সঙ্গে ছত্রিশ বার জিনা করার সমান পাপ হবে। নাউজবিল্লাহ বলে কে সুবহানাল্লাহ বললেন? বিপদ খুব, এতেও সুবহানাল্লাহ ভেবে চিনতে বলে। আমার ভাই, কষ্টটা ওই জায়গায়। মুসলমান যদি এটা জানতো, আচ্ছা একজন হাত তুলে বলুন সুদ খাওয়া হারাম, আমি জানি না। জানে না? জানে না মুসলমান? জানে। যেমন আমাদের দেশের লোক কিছু করুক আর না করুক, ঠিক কায়দা করে মৌলবিকে পটিয়ে হুজুরকে বলে নিজের জন্য মালটা হালাল করে দিবে, আর হুজুরের জন্য হারাম রেখে দিবে। আচ্ছা, কাঁচা পেঁয়াজ খেয়ে মসজিদে যাওয়া যাবে? কথা বলে কেন? কেন? কিসের গন্ধ? মুখের দুর্গন্ধ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, তোমরা মুমিন ততক্ষণ হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমাদের কাছ থেকে তোমাদের প্রতিবেশী সুরক্ষিত নয়।
সুরক্ষা দিতে হবে। তারপর মুখের দুর্গন্ধ পেলে সুরক্ষা হলো, হলো না, কষ্ট দেয়া হলো। তো যদি পেঁয়াজের গন্ধই যদি নবীজি নিষেধ করে, কষ্ট পাবে বলে পেঁয়াজ খেয়ে যেও না। বিড়ি সিগারেট গুটকা যারা খায়, এটা খেয়ে গেলে কি হবে? সেন করবে তো নাকি আঁচড়ের মতো? আমাদের দেশে অনেক মুসল্লি আছে, ফজরের সময় বিড়ি না খেলে হাগাই হবে না। হ্যাঁ, হজরত মসজিদের পায়খানায় ঢুকে চালাচ্ছে, আবার ইমাম সাহেবকে জিজ্ঞেস করছে, হুজুর বিড়ি সিগারেট খাওয়া কি? হুজুর বললে মকরু। তাইলে হুজুর খেলে দোষ কি করবে? আমি বলে দিলাম মকরু। এরপর আমি যদি বলি আমার মুডটা চাচ্ছে না একটা সিগারেট লিয়াই ক্লাসি, আপনারা কি বলবেন? এক একে দাওয়াত দিলে বলবেন না, বলবেন না, এর বয়ান শোনা যাবে না। তো আমি খেলে হারাম আর তুমি খেলে হালাল, পেলে কোথা থেকে? পানির বোতলটা দেন আমাকে একটু হাতে, এইটা ধরেলেন পানি, আমি চেয়েছি আমাকে দিলেন নি। এই পানিতে লেখা আছে এটা বিষ মিশানো আছে, আপনি খেলে মারা যেতে পারেন, এটা আর পান করা যাবে? কথা বলে না। জেনে বুঝে আত্মহত্যা করা পাপ না পাপ লয়? পাপ। তো জেনে বুঝে আত্মহত্যা করা যদি পাপ হয়, সিগারেট গুটকা বিড়ির প্যাকেটে লেখা আছে হানিকারক ক্যান্সারের কারণ। জেনে শুনে তুমি যে নিজের ক্ষতি ডাকছো, তোমার মৃত্যুকে টেনে আনছো, তাহলে তুমি কি করে জান্নাতে যাবে? পাপ কাজ করছে না করেনি? করছে। আমি বেশি কিছু বলতে যাব না। তুমি হুজুরকে বলছো হুজুর মকরু বলে দেন, হুজুর বলে দিলে মকরু, আর তুমি মনে মনে করলে মালটা ছাড়া যাবে না। মকরু যখন বলছে চালিয়ে যা, আর হুজুর খেলে হারাম হয়ে যাবে। আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম বীরভূম ডিস্ট্রিক্টে কোনো ইমাম যদি সিগারেট খায় তার পরের দিনই তাকে তাড়িয়ে দিবে। দিবে না? দিবে না? তাড়িয়ে দিবে। আমি এখনই, আমি মিথ্যা কথা বলি, আমার কাছে রেকর্ডিং আছে, খুঁজে বার করতে হবে। একটা বেরেলভিদের ছেলে ভদ্র ভাষায় কথা বলেছে, যে ভদ্র বলেছে তাকে আমাকে বলতে হবে, কেন? আল্লাহর কাছে হিসেব দিতে হবে। খুব সুন্দরভাবে কথা বলেছে, পুরুলিয়া ডিস্ট্রিক্টে বাড়ি। যদিও আমি বুঝতে পারলাম সে আলেম মানুষ। আমি তাকে খালি জিজ্ঞেস করলাম যে তোমাদের মৌলবীরা যে আমাকে গালি দিচ্ছে, তো তুমি বলো তো তোমাদের মৌলবীরা সিগারেট খায় না? তোমাদের মৌলবীরা বিড়ি খায় না? তোমাদের মৌলবীরা গুটকা খায় না? বললে হ্যাঁ হুজুর খায়। বলে ও খানা তো মকরু হ্যাঁ। বলে ওই জন্যে চালা চালাও চালাও চালাতে যাও, कोई बात नहीं, कब्र में जाओ फिर पता चलेगा। তোমার বিড়ি সিগারেট গুটকা খাওয়াতে সব থেকে বেশি যে কষ্টটা পাবে সে হচ্ছে তোমার স্ত্রী। যারা বিড়ি খান গুটকা খান করে চিবুচ্ছে, তুমি একবার তোমার বউকে জিজ্ঞেস করবে, ছাগলের মতো যারা গুটকা চিবোয় আর বিড়ি সিগারেট খাচ্ছে, আচ্ছা তোমাকে চুমু খেলে কেমন লাগে? সে মনে মনে বলবে আটকুড়ার বাটা তোকে ঝাঁটা মারতে মন যায়। এখন করব কি স্বামী? তোমার দুর্গন্ধে তোমার স্ত্রী যদি কষ্ট পায় তা তোমার গুনাহ হবে, এটা তুমি লেখে নিয়ে যাও, এটা আমি বলে গেলাম। তুমি এটাই বুঝোনি হারাম হালাল, দিন আর বদ্দিন চিনলে না, তুমি নিজেকে মুসলমান বলে প্রমোট করছো।